শ্রাবণ এলেই নারীরা পরে সবুজ চুড়ি। কিন্তু জানেন কেন? শ্রাবণ মাস এলেই বাংলার ঘরে ঘরে এক দৃশ্য, নারীর হাতে সবুজ চুড়ি, কপালে সিঁদুর আর মনে ভগবান শিবের প্রতি গভীর ভক্তি। কিন্তু এই সবুজ চুড়ির আসল মানে জানেন কি? শ্রাবণ মাস হল ভগবান শিবের প্রিয় মাস। এই সময় নারীরা উপবাস, ব্রত পালন করেন এবং শিব পার্বতীর কৃপা লাভের জন্য প্রার্থনা করেন।
সবুজ রং শুধুই রং নয়, এটা শান্তি, প্রজনন, নতুন জীবনের প্রতীক। শাস্ত্রমতে সবুজ হল প্রকৃতির প্রাণশক্তি, নারীত্বের উর্বরতা ও সৃষ্টির প্রতীক। এই কারণেই এই রঙে চুড়ি পরে নারীরা আকাঙ্ক্ষা করেন সৌভাগ্য ও শান্তির। বিবাহিত নারীরা বিশ্বাস করেন, সবুজ চুড়ি পরলে স্বামী দীর্ঘায়ু হন, সংসার মধ্যে শান্তি থাকে। অবিবাহিত নারীরা মন থেকে প্রার্থনা করে যেন তাদেরও একজন আদর্শ জীবনসঙ্গী জোটে, যেমন শিব, তেমন প্রেমিক ও রক্ষক। শ্রাবণ মানেই বর্ষা, প্রকৃতি ঘুরে পায় তার সবুজ রূপ। সেই রূপে নারীও সেজে ওঠেন সবুজ চুড়িতে। এক অপূর্ব মিল ঘটে প্রকৃতি আর নারীত্বের মধ্যে। যেন ধরিত্রী মায়ের সঙ্গে একাত্ম হয়ে যান তারা। এই সবুজ চুড়ি শুধু সাজ নয়, এটা এক সংস্কার, এক বিশ্বাস, এক আধ্যাত্মিক বার্তা। জীবন যেন থাকে সবুজে ভরা, শান্তিতে ভরা। নারী যেন হয়ে ওঠেন আশীর্বাদের বাহক। আজ যদি আপনি সবুজ চুড়ি পরে থাকেন, জানবেন আপনি শুধু এক প্রথা মানছেন না, আপনি বিশ্বাস করছেন জীবনের শুভ শক্তিতে। শ্রাবণের প্রতিটি ফোঁটা বৃষ্টির মতো আপনার জীবনেও আসুক শান্তি আর আশীর্বাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবুজ থাকুন, শুভ থাকুন।